নাটকীয় ভঙ্গিতে মুর্শিদাবাদের তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহার গ্রেপ্তার করলো সিবিআই। গোটা রাজ্যের মানুষ দেখলো মোবাইল ও নথি উদ্ধার করতে পুকুর ছেঁচে জিসিবি নামিয়ে মাছ ধরার মতো করে কাদা কেটে কেটে উদ্ধার করলো বেশ কিছু নথি, তারপর মিলল মোবাইল। রাজ্যের মানুষ প্রথম দেখলো যে পুকুর ছেঁচে মোবাইল উদ্ধার হচ্ছে বিধায়কের। যেটা দেখা যেত যদি কোনো বডি অর্থাৎ কোনো মৃতদেহ পুঁতে রাখা হতো বা ডুবে যেত বা মৃত্যুর ঘটনা ঘটতো, তখনই যখন খুঁজে না পেত তখনই পুকুর ছেঁচে তাদেরকে উদ্ধার করা হতো বা কিছু হারিয়ে গেলে। কিন্তু এবারে কি হলো, বিধায়ক একজন মোবাইল ফেলে দিল, সে পুকুর ছেঁচে জিসিবি নামিয়ে মানুষ হাঁচা করে মাছ ধরার ভঙ্গিতে উদ্ধার হচ্ছে নথি এবং মোবাইল। সারা রাজ্যের মানুষ আর কি দেখতে বাকি আছে? মানুষের কি দেখবে মানুষ? এই বঙ্গের মানুষ আর কি দেখতে চায়, কি দেখার আশা করে? তারপর চাঞ্চল্যকর তথ্য, যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে তার পরিবারের পক্ষ থেকে, তার বাবার অভিযোগ, সত্যি অবাক বিষয়। আমরা জানি একজন সৎ, ভদ্র, নম্র, বিনয়ী মানুষ যে রাজনীতিতে আসে, যার নীতি, আদর্শ, চরিত্র, আখলাক, স্বভাব, নীতি, নৈতিকতা, মানবিকতা ভালো, যে অন্তত দুঃখের সময় মানুষের পাশে থাকবে। কিন্তু জীবন কৃষ্ণ সাহার যে চরিত্র, সে বাবাকেও কটু কথা বলতো, গালিগালাজ করতো বলে অভিযোগ করছে তার বাবা। এমনকি বাবার কাছ থেকে ঘুষ নিত, বাবার ব্যবসায় আঘাত করত, বাবাকে মারার হুমকি দিত, বাবাকে লোক দিয়ে মারার হুমকি দিত। এই জীবন কৃষ্ণ সাহা সিবিআই এর গ্রেপ্তারিতে বাবা খুশি, বলছে কবে এমএলএ হয়েছে, কবে শিক্ষক হয়েছে আমি জানি না। এ কোন চরিত্র, এ কোন আদর্শ, এ কোন নীতি, এ কোন নৈতিকতার মানুষ আজকে তৃণমূলের বিধায়ক। লজ্জার বিষয়, ভাবতে অবাক লাগে তার বাবার কথা শুনতে হয়। যারা শিক্ষাগুরু, দীক্ষাগুরু, কর্মগুরু অর্থাৎ বাবা, তাদেরকে সম্মান করে না, তারা সমাজে দুর্নীতি করবে না, দুর্নীতিগ্রস্ত হবে না, তারা কারা করবে এই দুর্নীতি? সৎ, সততা, ভদ্রতা, নম্রতা, বিনয়তা বলে কিছু নেই বলা যায়। সেরামই একজন ব্যক্তি, তাকে সিবিআই গ্রেপ্তার করলো এবং বাবা শোনার পরে যে খুশি, তার বাবা বলছে আমি স্বস্তি পেলাম, নিঃশ্বাস ফেললাম, খুশি হলাম। সেটি অবাক বিষয়। সোমবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে মামলায় গ্রেপ্তার হয়েছে মুর্শিদাবাদের তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। জীবনকে নিয়ে মোট তিনজন বিধায়ক এখন শিক্ষক নিয়োগ মামলায় জেলবন্দি। বিধায়ক জীবন কৃষ্ণ সাহার গ্রেপ্তারিতে 24 ঘন্টা মধ্যেই আরও এক খবর শাসক তৃণমূল কংগ্রেসের অস্বস্তিতে ফেলেছে। নদিয়ার তেহট্টের বিধায়ক তাপস সাহার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে বিচারপতি রাজা শেখর মান্থা। কোন দিকে যাবে এই শিক্ষক দুর্নীতি? রাজ্যের মানুষ তাকিয়ে আছে সেদিকে। একের পর এক নিয়োগ দুর্নীতিতে যেভাবে পার্থ চট্টোপাধ্যায়ের মতো শিক্ষামন্ত্রী, একাধিক নেতা বারবার জড়িয়ে যাচ্ছে, অবাক বিষয়, এই সমস্ত মানুষ যদি সমাজের অর্থাৎ রাজ্যের শীর্ষস্থান দখল করে থাকে, বিধায়ক হয়ে থাকে, এমএলএ হয়ে থাকে, মন্ত্রী হয়ে থাকে, তাহলে দেশ এবং রাজ্যের অবস্থা একেবারে তলানিতে যাওয়ার তালে পড়েছে। রাজ্যের মানুষের একটা চোর বদনাম, অর্থাৎ চোর চোর চোর, এই বারবার এই কটু কথা শুনতে শুনতে বাংলার মানুষ একেবারে যেন চিন্তিত। সারা ভারতবর্ষের চোখে বাংলার মানুষ চোর দায়ী হয়ে গেল। এ কোন নীতি, এ কোন আদর্শ, এ কোন চরিত্র, সেটাই উঠে আসছে জীবন কৃষ্ণ সাহার বাবা এবং তার পরিবার। শুধু তাই নয়, এরপরে আবার চাঞ্চল্যকর যে তথ্য উঠে আসছে, ভাঙড়ের মতো জায়গায় নথি পোড়ানো হচ্ছে, সেখানে সিবিআই গাড়িতে নেমে দৌড়ে দৌড়ে গিয়ে সে নথি নেভানোর চেষ্টা করছে। এবং শুধু নথিটা আজকের জ্বলেনি, বিগত দুদিন ধরে একাধিক নথি এনে ওই জায়গায় নেভানো হচ্ছে। তার জন্য সিবিআই এর তরফ থেকে তৃণমূলের একাধিক নেতা, তৃণমূলের নেতাদের আবার তাদেরকে তলব করবে। অবাক বিষয়, রাজ্যের শীর্ষস্থান থেকে একেবারে গ্রাম অঞ্চল পর্যন্ত ঢুকে যাচ্ছে সিবিআই।